الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال تعالى: الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর গুজার হচ্ছি, নত শিরে সুজুদ পেশ করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম পবিত্র শুক্রবার দিনে দ্বীনি এক মজলিসে, দ্বীনি এক ক্লাসে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা একটু শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে, মানব সৃষ্টির শুরু থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত আমাদের প্রিয় হাবিব সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আল্লাহর বান্দা বান্দি যারা দুনিয়াতে আছে, আল্লাহর বান্দা বান্দিদেরকে সঠিক পথে নিয়ে জান্নাতমুখী করার জন্য। এটা হচ্ছে একটা মাধ্যম। এটা কি? একটা মাধ্যম। আল্লাহ যদি চান আপনি সারাদিন রাত ঘরে বসে থাকবেন, কোনো কিছুই করবেন না, আল্লাহ চাইলে আপনার ঘরে খাবার পৌঁছে দিতে পারেন। চাইলে 1 লাখ টাকার একটা বান্ডেল আপনার ঘরে, আমার আপনার ঘরে পৌঁছে দিতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা একটা মাধ্যম দেখেন, আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। আর সকল নবী রাসূল তার উম্মতদেরকে সেই এক আল্লাহর দিকে ডেকেছেন, এক আল্লাহর কথা বলেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন। সকল নবী রাসূল তার উম্মতদেরকে প্রাথমিকভাবে দুইটা বিষয়ের দিক নির্দেশনা দিতেন। কয়টা? দুইটা। একটা হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে যে সকল আদেশ আছে সেগুলো সব মানা, আর দ্বিতীয়টা হচ্ছে আল্লাহর যে সকল নিষেধ আছে এগুলো না করা। সকল নবীদের প্রাথমিক নির্দেশনা এই দুইটা নির্দেশনা ছিল, আল্লাহর আদেশগুলোকে মানা, আল্লাহর নিষেধগুলোকে অনুসরণ না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আপনার উপরে, আমার আপনার প্রিয় হাবিবের উপরে কোরআন নাজিল করেছেন। সকল মানব জাতিদেরকে উদ্দেশ্য করে একটা বাণী আল্লাহ তাআলা, একটা বার্তা আল্লাহ তাআলা দিচ্ছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ তাআলা বলছেন, তোমাদের রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে আসছে, ফাখুযু, এগুলো সব কিছুকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের রসুল তোমাদেরকে যে সকল বিষয় থেকে নিষেধ করেছেন, ফান্তাহু, এই সব কিছু থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো, এগুলো থেকে পরহেজ করো। তাহলে আল্লাহ তাআলা কয়টা নির্দেশনা দিচ্ছেন এখানে? দুইটা কথা বলছেন। এক নম্বর হচ্ছে মা আতাকুমুর রাসূলু, তোমাদের রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে আসছে সব তোমরা আঁকড়ে ধরো। ওমা নাহাকুম, আর যে সকল বিষয় থেকে তোমাদেরকে নিষেধ করেছেন এগুলো থেকে বাঁচতে বলা হয়েছে। তাহলে প্রাথমিক নির্দেশনা কয়টা? দুইটা। যা নবী নিয়ে এসেছেন সব মানো, যা থেকে নবীজি নিষেধ করেছেন এগুলো থেকে কি করো? বিরত থাকো। তো এই যে মৌলিকভাবে দুইটা নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মৌলিকভাবে এই নির্দেশনা একেবারে যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন সকল নবী রাসূলের উম্মতদের জন্য আল্লাহ তাআলা এই দুইটা নির্দেশনা দিয়েছিলেন যে নবী তোমাদের কাছে যা কিছু নিয়ে আসছে সব তোমরা আঁকড়ে ধরো, আর যা থেকে নিষেধ করেছেন এগুলো থেকে তোমরা বেঁচে থাকো। এখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বিভিন্ন সময় নবীজির কাছে বিভিন্ন বিষয়ে বায়াত গ্রহণ করতেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা নবীজির কাছে বায়াত গ্রহণ করেছি কিসের ব্যাপারে? যে নবীজি বলছেন তোমরা আমার কাছে বায়াত গ্রহণ করো, ওয়াদাবদ্ধ হও, কি? আল্লাহ তুশরিকু বিল্লাহ শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে তোমরা শরীক করবা না, এক আল্লাহর প্রতি, এই তাওহীদের প্রতি তোমাদের বিশ্বাস থাকতে হবে। ওয়ালা তাসরিকু, চুরি করবা না, ওয়ালা তাজনু, জিনা করবা না, ব্যভিচার করবা না। আমাদের কাছে তো মনে হয় জিনা অথবা ব্যভিচার এটা আমাদের দৃষ্টিতে এই শব্দটা আসলে মনে হয় যে এই ধরনের বেহায়াপনার কাজ কেউ যেটা সরাসরি মানুষ যেটার মধ্যে লিপ্ত হয়, আমাদের কাছে মনে হয় ওইটাই শুধু বুঝি জিনা। আসলে বিষয়টা এরকম নয়। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে বনি আদমের জন্য যে আল্লাহ তাআলা জিনার একটা অংশ অবধারিত করে রেখেছেন, যে আদরাকা লা মাহালা, যে যেই অংশটা তাদের জন্য অবধারিত আছে এর থেকে সে বেঁচে থাকতে পারবে না, এটা থেকে বেঁচে থাকা তার জন্য অসম্ভব।
তো নবীজি বলছেন ব্যভিচার, জিনা, এটা এর মধ্যে এত ব্যাপকতা রয়েছে। যেমন নবীজি বলছেন ফাজিনা লাইনু আর নাজরু, চোখের একটা জিনা আছে। কি? এই চোখের জিনা হচ্ছে অবৈধ কোন জিনিসের দিকে দৃষ্টিপাত করা, শরীয়ত নিষেধ করেছেন এমন কোন জিনিসের দিকে দৃষ্টিপাত করে, এটা হচ্ছে চোখের জিনা। ফাজিনাল ইয়াদ আল বাতশ, আর হাতের জিনা হচ্ছে স্পর্শ করা, নাজায়েজ জিনিসকে স্পর্শ করা, যেটা থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকতে বলেছেন। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, আর নবীজি বলছেন নফসের জিনা হচ্ছে মনের মাধ্যমে দিলে অন্তরে কোন অবৈধ জিনিস কল্পনা করা, চিন্তা করা, কুপ্রবৃত্তি নিজের ভিতরে এনে কল্পনা করা, কুধারণা করা, এটা হচ্ছে অন্তরের জিনা। তো নবীজি বলছেন তোমরা আমার কাছে এই সকল বিষয়ে তোমরা ওয়াদাবদ্ধ হও, যে বায়াত গ্রহণ করো যে এই সকল কাজ থেকে তোমরা বিরত থাকবা, দূরে থাকবা। তাহলে আমি যে আয়াতটা বলেছিলাম, নবী আলাইহিস সালাতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে আসছেন এগুলো সব আঁকড়ে ধরো, আর যা থেকে নিষেধ করেছেন এগুলো থেকে পরহেজ করো, দূরে থাকো। তো নবী আমাদের কাছে যা কিছু আদেশ করে, যা কিছু নিয়ে এসেছেন আর যা থেকে নিষেধ করেছেন, এটা আমরা পাবো কোথা থেকে? এটা পাবো কোথা থেকে? দুইটা জিনিস থেকে পাবো, নবীর আদেশ আর নবীর নিষেধ। কয়টা জিনিস থেকে পাবো? দুইটা জিনিস থেকে পাবো। সেই দুইটা জিনিস কি? একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। একটা কি? কোরআন আর একটা সুন্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যতক্ষণ এই দুইটা জিনিসকে ভালোভাবে আঁকড়ে ধরবা ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা লাইনচ্যুত হবে না। একটা কি? যে আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস মানুষ যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত মানুষ হেদায়েতের উপরে থাকবে, পথভ্রষ্ট হবে না। এখন নবী যা কিছু নিয়ে এসেছেন আল্লাহ তাআলা বলছেন এগুলোকে আঁকড়ে ধরো। নবী যা থেকে নিষেধ করেছেন এর থেকে দূরে থাকতে হবে। আর নবীর এই দুইটা জিনিস, নবীর আদেশ, নবীর নিষেধ, এই দুইটা জিনিস পাবো কোথায় বলেন? বলেন কোথায় পাবো? দুইটা জিনিসের মধ্যে পাবো। কয়টা জিনিসের মধ্যে? দুইটা জিনিসের মধ্যে। একটা হচ্ছে কোরআন আর একটা সুন্নাহ, নবীজির হাদিস, নবীজির সুন্নাহ থেকে পাবো। এখন আমরা তো নবীজির আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ থেকে নবীর আদেশ, নবীর নিষেধ পাবো। এখন পাবো কি? কোরআন খুললেই পেয়ে যাব, হাদিস খুললেই পেয়ে যাব, না পড়াশোনা করে জেনে জানলে পাবো। কোনটা? কোরআন খুললেই পাবো, হাদিস খুললেই পাবো, না জানলে পাবো? আর জানার জন্য কি করতে হবে? পড়াশোনা করতে হবে। জানার জন্য কি করতে হবে? পড়াশোনা করতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এখন আসেন, তো নবীজি যা কিছু আদেশ করেছেন এগুলো আঁকড়ে ধরতে হবে, আল্লাহর আদেশ। যা কিছু থেকে নিষেধ করেছেন এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, পরহেজ করতে হবে। কার আদেশ এটা? আল্লাহর আদেশ। আদেশ করেছেন কে? আল্লাহ। তো আল্লাহ যেটা আদেশ করেছেন, আমাদের ফিকহের উসুল সংক্রান্ত একটা গ্রন্থ আছে, একটা কিতাব আছে, ফিকহ মাসআলা মাসাইল, এর উসুল সংক্রান্ত একটা কিতাব আছে যার নাম হচ্ছে উসুলুশ শাশি। এর উপরের ধাপের আরেকটা কিতাব আছে নুরুল আনোয়ার। এছাড়া আরো অনেক কিতাব আছে, অসংখ্য কিতাব আছে। তো এইখানে একটা উসুল আছে যে আল আমরু বিল উজুব, আল আমরু বিল উজুব মানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে সকল বিষয় আদেশ সূচক শব্দ দিয়ে ব্যবহার করেছেন, যে সকল বিষয় আল্লাহ তাআলা আদেশ সূচক শব্দ দিয়ে বলেছেন, এই সকল কাজ অনুসরণ করা, এগুলো করা হচ্ছে ওয়াজিব। এগুলো করা কি? তো আল্লাহ তাআলা বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু, এই যে এটা আদেশ সূচক শব্দ। কি শব্দ? আদেশ সূচক শব্দ। তাহলে কি এটা কি মানা কি ওয়াজিব? এখন এটা যে মানবো, মানার জন্য আগে কি করতে হবে? জানতে হবে। আর জানার জন্য কি করতে হবে? পড়াশোনা করতে হবে। কিভাবে? ইন্টারনেট হুজুরের কাছ থেকে, ইন্টারনেট হুজুরের কাছ থেকে। হ্যাঁ, এই জায়গাতে আমরা অনেকে চুপ, এই জায়গাতে আমরা কি অনেকে চুপ। হ্যাঁ হ্যাঁ, আপনি পড়েন, ইন্টারনেটের সহযোগিতা নেন, যেহেতু আপনি আধুনিক জামানায় আছেন, বলবেন হুজুর আধুনিক জামানায় আছি, এখন ইন্টারনেটকে ছাড়া কি থাকা যাবে? অসুবিধা নেই, আপনি থাইকেন না ইন্টারনেট ছাড়া, কবরে গেল ইন্টারনেট ছাড়া থাইকেন না, একটা লাইন আমরা দিয়ে দিব, অসুবিধা নেই, বললেন। আল্লাহ মাফ করুক, এমনি বললাম আর কি কথাটা। তো মানার জন্য কি করতে হবে? জানতে হবে। জানার জন্য কি করতে হবে? পড়াশোনা করতে হবে। পড়াশোনা কি নিজের বুঝ বুদ্ধিতে, নাকি যারা জানে, যে যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে ওই বিষয়টা জানতে হবে? আমার শরীরে কোনো রোগ হলে এটা কি আমি সাধারণ কোন ডাক্তারের কাছে পেটে ব্যথা, মাথা ব্যথা, 2 দিন ওষুধ খেলেন মাথা ব্যথা ভালো হয় না, পেটে ব্যথা 3 দিন ওষুধ খেলেন পেটে ব্যথা ভালো হয় না, পায়ের হাঁটুতে ব্যথা এক সপ্তাহ ওষুধ খেলেন হাঁটু ব্যথা ভালো হয় না, ওষুধ তো খেয়েছেন, ভালো হয়েছে? ভালো হয় নাই। এখন যেহেতু পেটে ব্যথা, মাথা ব্যথা, হাঁটু ব্যথা, শরীরের ব্যথা, অসুস্থতা ভালো হয় নাই, এখন আমাকে কি করতে হবে? এই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের শরণাপন্ন হতে হবে। কি বলেন? তাদের শরণাপন্ন হতে হবে না? এখন তাদের শরণাপন্ন, এতদিন তো আমি ডিসপেন্সারি থেকে, ফার্মেসি থেকে ওষুধ খেয়েছি, দেখি আমার অসুস্থতাটা ভালো হয় কিনা, ভালো হয় নাই।
এই জন্য এখন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হলে কি করতে হবে? কিছু পকেট থেকে কিছু পয়সা খরচ করে পড়াশোনা করতে হবে। আপনাদের জন্য পয়সা খরচ করা লাগবে না, অসুবিধা নেই, পয়সা খরচ করা লাগবে না। এখন এতদিন মোবাইল থেকে পড়াশোনা করেছি, নিজের বুদ্ধিতে পড়াশোনা করেছি, কিন্তু কোরআন বুঝি নাই, হাদিস বুঝি নাই, আল্লাহ তাআলা যা বলেছেন সেগুলো বুঝতে পারছি না। এখন যেহেতু বুঝতে পারছি না, ওষুধ তো এক সপ্তাহ দুই সপ্তাহ খেলাম, কিন্তু আমার অসুস্থতা ভালো হচ্ছে না। পড়াশোনা তো এত বছর করেই আসলাম, নিজের বুদ্ধিতে চললাম, কিন্তু বুঝে তো কোনো কিছুই আসতেছে না, বুঝে তো কোনো কিছুই আসতেছে না। আবার বুঝি সব, আবার বুঝি। কথাটা কেমন হয়ে গেল না? একটা কথা আছে যে সে বুঝে অনেক বেশি, বুঝে অনেক ভালো, কিন্তু শেষ পর্যায়ে অবস্থা এমন হয় সে যে কি যে বুঝে না সেটাও সে বুঝে না। ভাই বুঝছো? কয় না বুঝি নাই। কি বুঝো নাই? কি যে বুঝি নাই তাও বুঝি নাই। কি যে বুঝি নাই? এত বছর পর্যন্ত বুঝে আসছি, কিন্তু এখন যদি প্রশ্ন করা হয় যে কি বুঝছেন, তলা ফাঁকা, গোড়া ফাঁকা। এই জন্য এতদিন নিজের বুদ্ধিতে নিজের বুঝ অনুযায়ী আমলগুলো করেছি, নিজের বুঝ অনুযায়ী জীবনকে পরিচালনা করেছি, বাস শেষ। এখন যে যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে আমাকে ওইটার সমস্যার, ওই সমস্যার সমাধান নিতে হবে। কোরআন হাদিস বোঝা এবং এর উপরে আমল করার জন্য, শরীয়তের উপরে আমল করার জন্য দুইটা মাধ্যম, দুইটা পদ্ধতি। কয়টা? দুইটা পদ্ধতি। এক নম্বর, আমরা এমন অভিজ্ঞ হয়ে গেলাম যে এখন কোরআন এবং হাদিস থেকে আমি এই সকল সমস্যার সমাধান আমি নিজে করতে পারি, কারো শরণাপন্ন আমার হওয়া লাগে না। বুঝেন বিষয়টা, বুঝবেন, ভালো করে খেয়াল করে বুঝবেন। আমি এত অভিজ্ঞ হয়ে গেলাম যে শরীরে যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান আমি কোরআন সুন্নাহ থেকে বের করতে পারি, আপনার কারো কাছে যাওয়ার দরকার নাই। বাস আপনি এখন কোরআন থেকে সুন্নাহ থেকে সমস্যার সমাধান বের করে আপনি চলতে থাকেন। এক পদ্ধতি। দুই নাম্বার, আমরা সাধারণ যারা আসলাম, এত বছর পড়াশোনা করলাম, এত বছর সেই পড়াশোনা করলাম, কিন্তু এখনো পর্যন্ত যদি বলেন যে হুজুর এটা কি আছে, এটার সমস্যার সমাধানটা একটু দিয়ে দেন তো, সম্ভব না বের করা। পড়াশোনা তো আল্লাহ তাআলা কম করার নাই, সম্ভব না। এটা সমস্যার সমাধান বের করার জন্য এই যে এখানে হাজার হাজার কিতাব দেখতেছেন, এখানে শত শত কিতাব দেখতেছেন, মনে করেন না যে এই কিতাবগুলো এমনি এমনি। এই কিতাবগুলো সমস্যার সমাধান বের করার জন্য। আর এই কিতাবগুলো এমনি এমনি আসে নাই, যারা অভিজ্ঞ তারা এই কিতাবগুলো সুন্দর করে সাজিয়েছেন।
কোরআন হাদিস থেকে বের করে এটাকে সাজিয়েছেন, সুবিন্যস্ত করেছেন। আজকে আমরা হাতের নাগালে এগুলো পেয়েছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন তখন এরকম এরকম ছাপানো কিতাব ছিল না, প্রিন্টের কিতাব ছিল না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন এরকম ছাপানো কিতাব ছিল না। ওনাদের ছাত্ররা পরবর্তী সময়ে এইভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে এইভাবে আমাদের সামনে সুন্দর আকারে, সুবিন্যস্ত আকারে আমাদের সামনে এসেছে। আমরা প্লেটের মধ্যে সুবিন্যস্ত খাবার পেয়েছি, এখন শুধু হাত দিয়ে খাবো, সেটাও আমাদের কষ্ট লাগে। ভাই, আরেকজন যদি আমার মুখে তুলে খাইয়ে দিত চামিচ দিয়ে, ভদ্রলোক, কি লোক, এরকম ভদ্রলোক হওয়া যাবে না। এই জন্য আমাদেরকে শরঈ বিষয়গুলো, যে এক দুইটা মাধ্যম বললাম, যে শরীয় বিষয়গুলো জানার জন্য, এর উপরে আমল করার জন্য দুইটা পদ্ধতি। একটা পদ্ধতি হচ্ছে নিজে এমন অভিজ্ঞ হলাম যে সকল সমস্যার সমাধান আমি নিজেই বের করতে পারি। আর দুই নম্বর হচ্ছে আমি যেহেতু পারি না, যে পারে, যে জানে, আমার এই সমস্যার সমাধানটার জন্য তার শরণাপন্ন হওয়া। কার শরণাপন্ন হওয়া? যে জানে তার শরণাপন্ন হওয়া। এই দুই পদ্ধতিতে শরীরের বিষয়গুলোর আমল, শরীর সকল সমস্যার সমাধানগুলো আমরা পাবো এবং এর উপরে আমরা আমল করতে পারবো। এর উপর কি করতে পারবো? আমল করতে পারবো। এই জন্য আমাদেরকে দ্বীনি ইলম, যথাযথ দ্বীনি ইলম শিখতে হবে। আমরা ঈমান আনলাম, দাবি করি মুমিন, কিন্তু এই মুমিন দাবি করার পরে ঈমানটা টিকে থাকবে, ঈমানটা টিকে থাকবে কোন কোন কারণে, আর ঈমানটা ভেঙে যাবে, ঈমান থেকে আমি খারেজ হয়ে যাব, মুমিন থেকে আমার নামটা কাটা পড়ে যাবে, বাদ পড়ে যাবে কোন কোন কারণে, এই তালিকাটা কি আমার আপনার ভিতরে আছে? কোন কোন কারণে মুমিনের এই তালিকা থেকে আমার আপনার নামটা বাদ পড়ে যাবে, এই তালিকায় কি কখনো চিন্তা করেছি? কখনো চিন্তা করি নাই। কিন্তু মাস শেষ হওয়ার আগে আমার একটা তালিকা থাকে যে বেতনটা পেলে এই কাজ করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, ছেলেদের ফিস দিতে হবে, এই বাজার করতে হবে, এই বাজার করতে হবে, ওই খরচের জন্য এটা রাখতে হবে। একটা তালিকা থাকে না আমাদের? সবার আছে, সবার ঘরে এই তালিকাটা আছে। দৈনন্দিন জীবন চালানোর জন্য এই তালিকা আমাদের সবার আছে, কিন্তু এই তালিকাটা আমার আপনার নাই যে কোন কোন কারণে, কোন কোন কারণে আমি আপনার নামটা ইমান থেকে, মুমিনের সেই খাতা থেকে আমার আপনার নামটা কাটা পড়ে যেতে পারে। এই জন্য সাবধান হতে হবে। কি হতে হবে? সাবধান হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাবধানতা অবলম্বন করে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করেন।